দেখো আজকে রবিবার, রবিবারের পুজো দেওয়া হয়ে গেল। এই যে বড় মা, একটা জবা ফুল আর বেলপাতা দিয়েছি, আর এটা ভূতনাথের ভোলে বাবা, ভোলে বাবাকে একটা নীলকণ্ঠ আর বেলপাতা দিয়েছি। ভোগে দিয়েছি বেদানা আর মিশ্রি। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। ভোলে বাবাকে বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে মাথায় জল ঢেলে পুজো দিয়েছি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও মুছে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে রাধা গোবিন্দ রোজকার মতন স্নান করিয়ে জামা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে গোপু বোজো কানাইকেও তাই রোজকার মতন স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, ভোগ দিয়েছি। আর এই দিকে দেখো আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনাকেও রোজকার মতন যেরকম স্নান করায় স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, ভোগ দিয়ে পুজো দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
তো রবিবার মানেই হচ্ছে বাজার করতে যাওয়া। তো সব রবিবার তো যাই না, কিন্তু যেই রবিবার আমি সময় পাই সেই রবিবারই যাই। ঠিক তেমনি এই রবিবার চলে গেলাম হচ্ছে বাজার করতে। তো বাজারে ভিড় দেখুন, মানে কি বলবো, এত ভিড়। তো প্রথমে সবজি বাজারে গেলাম, সবজি বাজারটা কিনলাম না, তো তার আগে এখন চলে যাচ্ছি হচ্ছে শাক কিনতে। কী শাক বলুন তো? কচুর শাক। কেননা কচুর শাকটা না এই টাইমে কিন্তু খেতে খুব ভালো লাগে। যদিও বা বলে বর্ষাকালে এই কচুর শাক, কচু এগুলো খেলে নাকি গলা চুলকায়, কিন্তু আমাদের কিন্তু একদমই না। তো এই যে কচুর শাকের একটা আটি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হচ্ছে কুলেখাড়া শাক। আর এখানে অনেক রকমের শাক ছিল, কিন্তু বেশি নিলাম না, কেন এখন যেহেতু বর্ষাকাল না, বেশি নিলে নষ্ট হয়ে যাবে। তো এরপরে চলে আসলাম সবজি কিনতে আর আলু কিনতে।
সবজি তো ওই একই, গরমকালে আর সবজি কি। তারপরেই তো আসা হচ্ছে মাছের দোকানে। তো মাছের দোকানে এসে দেখছি ঠিক সেরকম মনের মতন কোনো মাছ নেই, শুধু বাজারে একই মাছ হচ্ছে ইলিশ মাছ, যেটা হচ্ছে আকাশ ছোঁয়া দাম। তো মোটামুটি মাছ কিনলাম না, কেননা পরে বলবো, পরে জানতেই পারবেন কি রান্না হচ্ছে না হচ্ছে। এখন কিন্তু নিয়ে নিলাম ভেটকি মাছের কাঁটা। আর মাছের বাজার দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, কেন বলুন তো, মাছের কোনো মাছ তো নেই, তার সাথে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের আকাশ ছোঁয়া দাম।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কি রবিবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 11টা বেজে গেছে। তো দেখালামই বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি, কিন্তু মাছ সেরকম কিছু কিনিনি, কেন মাছ আছে বাড়িতে। আর আবার অনেক দিন ধরে বলছে, মানে প্রত্যেকটা রবিবারে একই কথা বলছে, মাটন খাবে মাটন খাবে। তো আনা হচ্ছিল না, না আনতে বারণ করছিলাম, কেন কিছু না কিছু থেকেই যাচ্ছিল। আগের সপ্তাহে তো নিরামিষ খেলাম, তার আগের সপ্তাহ থেকে যাচ্ছিল মাছ ফাছ, ওই জন্য। তা আজকে মাছ আছে, আমি মাছ বারও করেছিলাম ফ্রিজের থেকে, আবার ঢুকিয়ে রাখলাম। তো যাক, অনেক দিন ধরে বলছে সেই মাটনটাই হবে। আবার ওই বাড়ি থেকে মা আবার ইলিশ মাছ দেবে, কেন ওই বাড়িতে আবার ইলিশ মাছ এনেছে, মা বললো ভাপা করবে। আর বাজার থেকে কি এনেছি, কোনো মাছ আনিনি, কি এনেছি চলুন দেখাই একবার। তো এই দেখুন, আগে সবজি বাজারটা দেখাই। একে প্রথমে এনেছি হচ্ছে কুলেখাড়া শাক, আর এই যে হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মা করবে, তাই জন্য এনেছি। আর এইখানে হচ্ছে আমার সবজি, এটা তো হচ্ছে টমেটো আছে আর লেবু, আর এখানে হচ্ছে চিচিঙ্গে, থোর, আর হচ্ছে একটু কুমড়ো নিয়েছি। আর মাছ কিচ্ছু কিনিনি, মাছের মধ্যে শুধু নিয়েছি চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে ভেটকি মাছের কাঁটা। বাজারে ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছ নেই, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ, ইলিশ মাছ আর ইলিশ মাছ, আর কোনো মাছই দেখতে পারলাম না। আর যেহেতু ইলিশ মাছ নিয়েছে না ওই বাড়িতে মা করবে বলে, ওই জন্য আর ইলিশ মাছটা নিলাম না, নাহলে ইলিশ মাছই নিতাম। আর ভেটকি মাছের কাঁটা অনেকদিন খাওয়াও হয়নি। ফ্রিজে পমফ্রেট মাছ আছে, তো ফ্রিজে আবার মাছটা ঢুকিয়ে রাখলাম, মাংস আনতে গেল, তো আমি এই ফাঁকে মাছগুলোকে ধুয়ে রেখে দিই। আর আজকে দিন শুরু করে দিলাম, সাথে থাকুন বন্ধুরা, সবাই পাশে থাকুন আর দেখতে থাকুন সারাদিন কি কি করছি।
ওমা, এখানে কি আছে গো এটাতে?
বল। দেখছি কি এনেছে বাজার দিয়ে।
দেখো কি এনেছে আবার।
হ্যাঁ
কি এটা?
দেখছি দেখছি। ও, এটা ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ।
ও
ইলিশ মাছ কি খাবি? ভাপা, সর্ষে দিয়ে ভাপা।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন রান্না করবো তখন আমার বন্ধুদের দেখাবো। তাহলে মাছটা ধুয়ে নি।
তো এই যে মাছ ধোয়া হয়ে গেছে, এই কাঁটাগুলোকে রেখেছি। আর এই যে মাছের তেলটা, মানে এই ভেটকি মাছেরই তেলটা, এটাকে এরকমভাবে রেখে দিয়েছি। আর এই চিংড়ি মাছটাকে এইভাবে, তো এত কাঁটাটা রাখার জায়গা পাচ্ছি না, আমার কন্টেনার নেই, তাই বাটি করেই রাখছি। এটা ঢেকে রাখবো একটা প্লেট দিয়ে।
তো দেখলেন বন্ধুরা মাছ টাছগুলোকে ধুয়ে, তো মাছ বলতে গেলে শুধু চিংড়ি মাছ কিনেছি, ভেটকি মাছের কাঁটাটাই, কিন্তু মেন আজকে যেটা রান্না হবে সেটা কিন্তু এখনও বাজার থেকে আসেনি, তো সেটা আনতে গেছে। তো সেই ফাঁকে আমি এখন পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। এবারে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কী হবে বলুন তো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই যে বন্ধুরা ধুয়ে একদম পরিষ্কার করে এবার কিন্তু নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছেন তো আজকে রবিবারের স্পেশাল কী আইটেম হচ্ছে।
তো বন্ধুরা এই যে আজকে হবে মাটনের লাল লাল ঝোল। মাটনটাকে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমার পেঁয়াজ কুচি, আদা, মানে রসুনটা নেই, রসুনটা আনতে গেছে, টমেটো আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি। তো সব মোটামুটি জোগাড় করে নিলাম। আর এরপরে হচ্ছে আমি একটু টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। হ্যাঁ, ততক্ষণের মধ্যে রসুনটাও এনে ফেলবে। অ্যাকচুয়ালি পেঁয়াজ আদা রসুনের তরকারি অনেক দিন যাবৎ ধরে খাওয়া হচ্ছে না, তাই রসুনটা আনতেও বারণ করছিলাম। তো হট করে মাংসটা আনবে খেয়ালও নেই, তাই এখন আবার পরে গেল রসুনটা আনতে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার মাটন হয়ে গেছে। আর এই দেখুন রবিবারের বাজারে লাল লাল মাটনের ঝোল তো রান্না হয়ে গেছে। এবার একটুখানি এটা বেড়ে নেবো, একটু নিয়ে যাব মেয়ের জন্য। আর মা তো ওই বাড়ি থেকে ইলিশ মাছ দেবেই, হ্যাঁ এটা মেয়ের জন্য নিয়ে যাবো। যে টিফিন বক্সে রেডি করে রেখে দিয়েছি। এই যে আরেকজন আবার আমাকে লেকচার দিয়ে গেল, মানে বুঝতেই পারছো, হ্যাঁ পারছেন আর কি, লেকচার দিয়ে গেল যে মাটনের কালারটা সেরকম আসবে না, হ্যাঁ এরকম আজালা ঝোলের মতন করেছো বলে লেকচার দিয়ে চলে গেল। তা আমি বললাম দাঁড়াও ফাইনালি হোক তারপর তো বুঝতে পারবে, তা আসুক বেটা, তারপর ওকে দেখাবো যে দেখো মাটনের কালারটা ঠিক হয়েছে কি না হয়েছে। আর সবসময় না বেশি তেল মশলা এমনিতে না মাটনটা আমি আনতেই বারণ করি, হ্যাঁ অনেক দিন ধরে আমার মাথা খেয়ে নিচ্ছে। এক তো হচ্ছে আমার খুব প্রেশার আছে, আর দ্বিতীয় কথা হচ্ছে রেডমিট এমনিতেও সাধারণ মানুষেরও না খাওয়াটা উচিত না। আর ওরও একটুখানি হেলদি ফিগারের জন্য আমি আনতে একদমই বারণ করি, কিন্তু মাথা খেয়ে নিচ্ছে বলে আমি বললাম ঠিক আছে যাও নিয়ে আসো, কিন্তু বেশি মশলা তেল দিইনি। এটা যতটা দেখলেন এটা কিন্তু চর্বি থেকে একটু বেরিয়েছে আর হালকা মশলা দিয়ে করেছি, ওই জন্য আমাকে বললো মানে মাটনের আজালা ঝোল করলে বলে আমাকে লেকচার দিয়ে চলে গেল।
একটুখানি।
হ্যাঁ বেড়ে নিয়ে, আর এতক্ষণ মাটনটা হচ্ছিল, হতে হতে আমি কালকের ভিডিওটাকে এডিট করে নিলাম। এবার হচ্ছে আমি বসিয়েছি, হচ্ছে ডাউনলোডে বসিয়েছি, ডাউনলোডটা হোক আর ততক্ষণ ওই বাড়িতে গিয়ে আপলোড করে দেবো, কেন ওই বাড়িতেই ওয়াইফাই আছে, আমার চট করে আপলোডটা হয়ে যাবে। তো চলুন আমি বেড়ে নিই আগে।
তো রান্না হয়ে গেছে, আর পুরো গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা। আর এইখানে আমার খাবার রেডি করাও হয়ে গেছে, আর লেবুও কাটা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে কি বলুন তো, আমার ভাতের হাঁড়ির মানে কাপড় আর কি। তো একটু অড লাগছে কেন বলুন তো, আমাদের বাঙালি বাড়িতেই কিন্তু এরকম কাপড় মানে কাপড় ছেঁড়া বলুন, জামা ছেঁড়া বলুন, এইগুলোই কিন্তু হয়, মানে ওই শৌখিনভাবে কাপড় কেনা আর হয় না। তো এইগুলো দিয়ে আর কি রান্নাঘরে সব কিছু কাজকর্ম হয়। তো জানেনই যারা আমাদের মতন মধ্যবিত্ত মানুষ, যারা আমাদের মতন বাঙালি, বাঙালি বাড়িতেই এই ধরনের জিনিসগুলো কিন্তু পাবেন। তো গ্যাসটা মুছে আমি এখন ঢেকে দিলাম। আর এই যে মেয়ের জন্য নিয়ে নিয়েছি, দেখিয়ে দিই আরেকবার।
এই যে মেয়ের জন্য নিয়ে নিয়েছি। তো চলুন এবার ওই বাড়িতে যাই।
ও মা, আজকে সানডে লাঞ্চ কি গো?
ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপর ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছের তেল, আর এই কড়াতে চাপা দেওয়া আছে সর্ষে দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকে আমাদের রবিবারে খাওয়া দাওয়া।
এই যে ঘন্টু বাবা কত খেলনা নিয়ে খেলছে, এগুলো সব পুরী থেকে কিনেছিল, ওই যে বিচে বসে খেলে না, সেইগুলো পুরী থেকে। হ্যাঁ, বালি বালি দিয়ে খেলছিলাম না বাবা? বাবা আবার পুরীতে যাবে? কবে যাবে বাবা? হর্স। ও পুরীতে কে কে যাব বাবা বলো, পুরীতে কে কে যাব? ভাই যাবে, আর আর কে যাবে? দিদি, বাবা, মা, মাম, মিম। হ্যাঁ, মিমকেও নিতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, আর ভিডিও করতে পারিনি। তা এখন এই বাড়িতে আসলাম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা। অনেকটা রাত্রিবেলায় আসলাম, কেন ওই বাড়িতে একটুখানি একটু সমস্যা ছিল বলে ওই বাড়িতে একটুখানি থাকতে হয়েছিল। তো যাই হোক, তা আসলাম এখন, এসে একটুখানি গা ধুলাম, খুব গরম লাগছিল। আর হেঁটে হেঁটে আসলে না হেভি গরম লাগে। আর এসেই দেখছি ঘন্টু বাবা সেই পুরীর খেলনাগুলোকে নিয়ে খেলছে, আর মা আবার খাবার দাবার গরম করছে।
হ্যাঁ
কি গো, সারাদিন তো আর কথাই হলো না।
না
হ্যাঁ তো
কথা বলো না, কাজ আর কাজ, তার মধ্যে পূজার পরে দুষ্টুমি, ওই নিয়ে সারাদিন কেটে যাচ্ছে।
হ্যাঁ, আর এখন কি খাবার গরম করছো?
হ্যাঁ, খাওয়া গরম করছি, ও ভাত করলাম।
হুম, এই যে ও ভাত খাবে, ও রুটি খায় না, না গো মা?
না, একদম রুটি খেতে চায় না এখন।
ভাত খাবে।
এই রুটি খাবি?
রুটি খাবি না দো বিস্কুট?
এখন খাবো না, ভাত।